নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, এই সুন্দর মুহূর্তটি হলো গিয়ে ভাদ্র মাসের নাগপঞ্চমী উপলক্ষে আমাদের বদরপুর সালেবাড়িতে একটি অনেক সুন্দর করে মা মনসার পুজো হয়েছিল। তো সেখানে আমি গিয়েছিলাম, গিয়ে মায়ের এই অপূর্ব সুন্দর মুখ এবং এদিকে পদ্মপুরাণ মানে বাইশকবি পাঠ করা চলছিল সবাই মিলে, এখানে আমিও ছিলাম। তো এই পদ্মপুরাণ এবং মায়ের সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। এদিকে সত্য আঙ্কেল গান গাচ্ছে, এদিকে সবাই আছে আমার গ্রুপের সবাই। তো এই সুন্দর মুহূর্তটি আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি, আপনারা শুনুন এই বাইশকবিটি কীরকম লাগলো বলবেন।
গেল শ্রাবণ এলো রে, আমি জল ঢালতে যাব।
তাহলে বন্ধুরা, আপনাদের কীরকম লাগলো মনসা পূজা এবং বাইশকবি যে পাঠ করা চলছে, তো কীরকম লাগলো বলবেন কমেন্টে। আর ভালো লাগলে সবাই জয় মা মনসা লিখে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। Bye bye.